ভাইজান, ভাইজান আসছে। আব্বা, আম্মা, ভাইজান আসছে।
কেমন আছো?
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোহিনূর, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইজান, এবার কিন্তু তোমার বাড়িতে বাইন্ধা রাখার ব্যবস্থা হইতেছে।
কেমনে?
আমরা সবাই মিলা সিদ্ধান্ত নিছি তোর সাথে কোহিনূরের বিয়া দেব।
বাবা, তোর আর ঢাকায় চাকরি করতে যাওয়ান লাগবো না, তুই এখান থেকে বাড়িতেই থাকবি, ব্যবসা বাণিজ্য দেখবি।
কোহিনূর আপুকে তো আমি এখনই ভাবি ডাকা শুরু করছি।
তোর সাথে মেয়েটা কে?
আব্বা, ওর নাম লাইজু। আব্বা, লাইজু।
আমার নাম লাইজু আক্তার। আমার বাবা মা কেউ নাই, আমার কোনো পরিবার নাই। রাস্তায় কিছু পোলাপেন আমার বেজতি করার চেষ্টা করতেছিল, ফারুক ভাই ওইখান থেকে আমার উদ্ধার করে নিয়ে আসে।
আহারে, আল্লাহ ওই কুলাঙ্গার গো উপযুক্ত শাস্তি দিক।
তুই একটা খুব ভালো কাজ করছস বাবা। এই কাজ করতে গিয়া তুই তোর জীবনও যাইতো, আমার কোনো আফসোস আছিল না। মা লাইজু, তুমি কয়টা দিন আমাকে বাড়িতে বেড়ায় যাও।
বাবা, আমার কোনো যাওয়ার জায়গা নেই, দয়া করে আপনারা যদি আমার আশ্রয় দেন আমার অনেক উপকার হইব।
চিনি না জানি না, আশ্রয় দেই কেমনে?
আম্মা, আমি ঘরে সব কাজকাম করতে পারি, আমি আপনাকে সব কাজকাম কইরা দিব, এর বিনিময়ে আমার তিন বেলা খাইতে দিলেই হইব। বাকি জীবন আপনাকে সেবা কইরা আর আল্লাহর ইবাদত বন্দিগি কইরা পার কইরা দিতে চাই।
শোনো মা, তুমি এই বাড়িতে কাজের মাইয়া না, তুমি আমাকে নিজের মাইয়ার মতোই থাকবা। তবে আমার একটা শর্ত আছে, বাড়ির কাজ করো আর না করো, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
আমি বড় হওয়ার পর থেকে বিনা অজুহাতে কখনো নামাজ ছাড়ি নাই, আর কোরআন শরীফও পড়তে পারি।
মাশাআল্লাহ। ফারুকের মা, এই মেয়ে তো সোনার টুকরা মেয়ে, ওরে ঘরে নিয়ে যাও।
লাইজু আপু, আসো আমার সাথে, আজ থেকে তুমি আমার বোন।
লাইজু আপা, আমি তোমার কাছে সহি শুদ্ধভাবে কোরআন পড়া শিখতে চাই।
আরে সব কথা কি হেনে দাঁড়ায় কইবা? অগরে ঘরে নিয়ে যাও।
চল বাবা, ঘরে চল।
আসো।
লাইজু আপা, তুমি আমার সাথে চলো।
আমার কাছে দাও, আমি দিয়ে আসি।
আমি পারুম তো।
দাও তো, আমি দিয়ে আসতেছি। তুমি যখন এই বাড়িতে বউ হয়ে আসবা তখন তুমি নিজের হাতে সবকিছু করবা। এখন তুমি মেহমান।
আপনি দেখি আমার কোনো কাজই করতে দিবেন না। আচ্ছা ঠিক আছে চলেন।
পানি কই?
শরবত দিছি তো, পানি লাগবো কেন?
পানির কাজ কি শরবত দেওয়া হয়? যাও তুমি এক গ্লাস পানি নিয়ে আসো, আমি নাস্তা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এই নিন নাস্তা, নাস্তাটা খায়া নেন।
এটা তুমি কি করলা? নিজের হাতে নিজের সর্বনাশ ডাইকা আনলা।
উফা ডাক শুনতে শুনতে আমি ক্লান্ত, জীবনের কাছে আর কোনো কিছু চাওয়ার নাই। তখন যে আপনার কথায় কেন রাজি হইতে গেলাম।
দেখো লাইজু, আমি তোমার দয়া করতেছি না, আমি যা করছি তোমার ভালো লাগা থেকে করছি। এখনো সময় আছে, আব্বা আমারে আমাকে বিয়ের বিষয়টা খুলে কই।
আল্লাহর দোহাই লাগে, আপনি কোনো কিছু কইবেন না। আপনার কাছে আমার শেষ একটা চাওয়া আছে, রাখবেন?
আমি তোমার উপরে খুবই বিরক্ত লাইজু, তুমি কও আমি শুনি, কিন্তু আমি রাখতে পারবো কিনা জানি না।
আপনি আমার যেভাবে গোপনে নিকাহ করছেন ওইভাবে গোপনে তালাক দিয়ে দেন।
তুমি কি পাগল?
কে পাগল?
নাস্তা দিছি, পানি দিয়ে নেই, তাই আমার পাগল কইতাছে।
লাইজু আপার কোনো দোষ নাই, নাস্তা নিয়ে আমি আইতাছিলাম, আমি পানি আনতে ভুলে গেছি, সরি।
লাইজু, তুমি আমার সামনে থেকে যাও, যাও যাও।
শুধু শুধু আপারে বকাবাজি করলেন। আচ্ছা যাই হোক, শুনলাম আপনার নাকি লাচ্ছি সেমাই অনেক পছন্দ, তাই নিজের হাতে রান্না করে আনলাম। খায়া দেখেন তো কেমন হয়েছে।